আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সো আজকে আমাদের এক্সাম আছে রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে। সো আমি আর আমার ফ্রেন্ড আমরা সবাই পরীক্ষা দিতে যাচ্ছি। তো এখন আমরা পরীক্ষার হলে ঢুকতে যাব, যে জন্য আজকে আমাদের এক্সাম আছে। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর, যার কারণে আজকে ভিডিও করলাম। তো আমাদের এটা হলো জাদুঘর মোড়। আমরা জাদুঘর মোড় পার হয়ে এখন চলে যাব ফায়ার সার্ভিস মোড়। ফায়ার সার্ভিসের মোড় পার হয়ে একটা এখানে বাম পাশে দেখতে পাবেন যে এত সুন্দর একটা লেক তৈরি করেছে, এখনো সম্পূর্ণ কমপ্লিট করেনি। তো এটা সম্পূর্ণ কমপ্লিট করলে অনেক ভালো লাগবে, আপনারা সবাই দেখতে আসবেন, এই জায়গাটা ঘুরতে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা, কারণ কমপ্লিট হলে অনেক ভালো লাগবে। তো চলুন আমরা কলেজের দিকে আগাই, কারণ আমাদের সামনে পরীক্ষা, এখন ভালো করে অনেক পড়াশোনা করতে হয়েছে, যার কারণে খুব ব্যস্ত, ভিডিও দিতে পারছি না। তো আমাদের এই হলো Rajshahi new government degree college. Already পনেরো মিনিট লেট, সবাই ঢুকে গেছে, আমরা এখনো ঢুকতে পারিনি। আর পরীক্ষার হলে যা দেখছি কি অবস্থা, আল্লাহ, একদম কি সবাই খুব উড়াধুরা লিখছে। তো আমিও দেখা যাক কি অবস্থা হয় আমার।
One hour later.
Hello guys, তো আবার চলে আসলাম, আমাদের পরীক্ষা শেষ। এখন সব বন্ধুরা মিলে ঠিক করছি যে সিএনবিতে যাব, আর সবাই বললো যে চ সিমলাতে যাই। এদিকে আমরা সিএনবিতে চলে আসলাম, আমাদের সাথে সাকিব আছে, আরাফাত আছে, পিয়াল আছে, সব বন্ধুরা একসাথে আছে, সামিম আছে। তো আমরা এখন সবাই একসাথে এখন সিএনবিতে যাচ্ছি। তো এখানে এটা হলো সার্কিট হাউস। সার্কিট হাউসের জায়গাটা অনেক সুন্দর, এখানে সবসময় কাপেল থাকে। তো এখন কিছু দেখতে পাচ্ছি না। তো আর এইদিকে আমি চশমা পরেছিলাম, যে নিজেকে দেখছিলাম কেমন লাগছে। সো যে রোদ, আমরা সিমলাতে চলে এসেছি, সিএনবি সিমলাতে। এই জায়গাটা আড্ডা না দিলে আমাদের হয় না, অনেক সুন্দর একটা জায়গা। সো আমরা এখন সব বন্ধুরা এখানে একসাথে বসে থেকে একটু আড্ডা দেবো, চাটা খাবো, দেন বাসায় চলে যাব। আমরা সব বন্ধু এখানে একসাথে চাটা খাই, ভালো লাগে। আর চাটা হলো পুরো চমলক্ষ চা, রকেটের গতিতে চা দিয়ে চলে গেল আমাদের ভাই। এখানে চাটা অনেক সুন্দর। সো আজকে সিএনবিতে চারিদিকে অনেক আজকে ভিড় কম ছিল, যার কারণে এত সুন্দর একটা ভিউ আসছে। সো আজকের সব বন্ধুরা বাসায় যাচ্ছি। আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।